প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। আমরা বলতাম না দিন দিন খারাপের দিকে যাচ্ছে, না, প্রতি মুহূর্তে খারাপের দিকে যাচ্ছে। তারেক রহমান বাংলাদেশে আসার সময় যত ঘনিয়ে আসছে তত দেশ উত্তপ্ত হয়ে উঠছে। এদিকে আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করা হয়েছে, তার অনুসারীরা খেপে যাচ্ছে, খেপে গেছে। বাংলাদেশকে তারা দেখে নিবে, ইউনূস সরকারকে তারা দেখে নিবে। অন্যদিকে প্রথম আলোতে ডেইলি স্টারে যারা আক্রমণ করেছে তারা সবাই উগ্রপন্থী এবং তারা বলছে তারা ভালো কাজটি করেছে, কিন্তু সরকার তাদেরকে গ্রেপ্তার করছে। এই সব কিছু মিলিয়ে হাদিকে যারা হত্যা করেছে, হাদির ইনকিলাব মঞ্চ, তারা উত্তপ্ত হয়ে উঠছে। ব্যারিস্টার শাহরিয়ার উত্তপ্ত হয়ে গেছে, বিক্ষুব্ধ হয়ে গেছে, কর্নেল হাসিন বিক্ষুব্ধ হয়ে গেছে। তারা তাদের নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছে। আমাদের আইন উপদেষ্টা যিনি, আইন উপদেষ্টার বিরুদ্ধে তার পক্ষের লোকজন অর্থাৎ এনসিপি, ব্যারিস্টার শাহরিয়ার, ব্যারিস্টার ফুয়াদ সহ সবাই ক্ষুব্ধ এখন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে তার পক্ষের যারা ছিল এতদিন ষোলো মাস, তারা বিক্ষুব্ধ। আবার কেউ কেউ বলছেন ডক্টর ইউনূস সাহেব যদি এখন বাঁচতে চান তাহলে সতেরো মাস ডক্টর ইউনূস সাহেবকে যারা সহযোগিতা করেছে রাজপথে বিভিন্ন আন্দোলনে, তাদের সবাইকে ইউনূস সাহেব গ্রেফতার করতে হবে এবং ইউনূস সাহেব তাই করছেন। ঠিক আছে, আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করা হয়েছে। অনেক সময় অনেকে বলেন তিনি একজন জঙ্গি নেতা এবং তার চেহারা বেশভূষা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, এবং তার অনুসারীরাও সেই রকম। এখন আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতার করা হয়েছে, তার অনুসারীরা বলছেন যে ইসলামের উপর আক্রমণ করা হয়েছে, মোল্লা মৌলভী হুজুরদের উপর আবার আক্রমণ চলছে বিগত সরকারের মতো, এবং তারা বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এদিকে ভারত ভারতের সাথে আমাদের দেশের সম্পর্ক ভালো না, আমাদের দেশের দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো না, সব কিছু মিলে দেশ একটা বার্নিং পরিস্থিতিতে আছে। মগবাজারে বোমা হামলা হয়েছে, আপনারা জানেন, একজন নিহত হয়েছেন। এখানে তারেক জিয়াকে ব্যাপক সংবর্ধনা দেওয়ার আয়োজন করছেন। কেউ কেউ বলছেন যে বিএনপি এটা ভুল করছে, কেন এত আলোচনায় আসতে হবে, এত লোকের সমাবেশ ঘটাতে হবে। এটা বিএনপি ছাড়া বাকি কোনো পক্ষ ভালোভাবে নিচ্ছে না। অর্থাৎ তারেক জিয়া যদি দেশে আসেন, বিএনপির একটা অবস্থান তো অবশ্যই ভালো হবে, যুব সমাজ বিএনপির যারা রয়েছে তারা চাঙ্গা হবে। এটা কিন্তু জামাতে ইসলাম বা ইসলামী অন্য সংগঠন বা ইসলামী জঙ্গি গ্রুপগুলো এটা চায় না। তারা চায় তারা নিজেরা ক্ষমতায় যেতে, এবং নিজেরা ক্ষমতায় যেতে হলে ক্ষমতায় যেতে হলে তারেক জিয়ার আগমন প্রতিহত করতে হবে। তারেক জিয়ার আগমন তো তারা সরাসরি প্রতিহত করবে না, আচার আচরণে বিভিন্ন আঙ্গিকে বোঝাবে আমরা এটা বরদাস্ত করি না। ঠিক আছে, তারেক জিয়ার এই ব্যাপক সংবর্ধনা ইসলামী সংগঠনগুলো কোনোভাবে মেনে নেবে না, কারণ তারা ক্ষমতায় আসতে চায়, তারা কাউকে ক্ষমতায় আসতে দেবে না। ডক্টর ইউনূস সাহেব এখন নিজের আত্মরক্ষা করার জন্য আইন উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাদের চরিত্রের লেশমাত্র আর নেই। তাদের নিজেদের অনুসারী যারা, হেফাজত, এনসিপি, জামাতে ইসলাম যারা এতদিন তাদেরকে সহযোগিতা করেছে, এখন তারা তাদের সমর্থন উঠিয়ে নিয়েছে। প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে আবার সবাই দাঁড়াচ্ছেন। প্রথম আলো ডেইলি স্টার যারা আক্রমণ করেছে তারা ইসলামী সংগঠনের, বিভিন্ন সংগঠনের, তাদেরকে উল্টো গ্রেপ্তার করা হচ্ছে। এইটা তো ওই সংগঠনগুলো মেনে নেবে না, তারা তো এর জন্য আন্দোলন করেনি। আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তারের আগে আতাউর রহমান বিক্রমপুরী কি বলেছে একটু শুনেন।
এই আইন উপদেষ্টাকে বলতেছি, আপনি ফিফটি ফোরে ধরতে পারেন, তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন? সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের। আপনার কানে ঢোকে না? বেইমান কোথাকার! হাদির রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সে
উত্তপ্ত ওই আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করছে না, ব্যারিস্টার শাহরিয়ার ক্ষুব্ধ প্রতিক্রিয়া আইন উপদেষ্টার বিরুদ্ধে। ওরে বাপরে বাপ! আর আতাউর রহমান বিক্রমপুরীর বক্তব্যটা আমি শোনাতে পারছেন, এটা শোনাবো, এখনই শোনাবো। আতাউর রহমান বিক্রমপুরী কি বলেছে,
আমাকে গ্রেফতার করেন, আমাকে গ্রেফতার করেন, আমি দোষ
এটা হচ্ছে তার গ্রেফতারের আগে তিনি বলতে চাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ আমারে গ্রেফতার করলে এদের সবাইকে গ্রেফতার করতে হবে। আমরা তাদেরকে ফলো করেছি, তাদের অনুসরণ করে আমরা এই জঙ্গিবাদ বা তাদের মতো করে আমরা কথা বলেছি। এখন আমরা কেন গ্রেফতার হব? গ্রেফতার করলে সবাইকে গ্রেফতার করতে হবে। সরকার কিন্তু তাই করছে। সরকার এখন নিজের আত্মরক্ষার জন্য তার পক্ষে তার অনুসারীদের প্রত্যেককেই গ্রেফতার অভিযান চালিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অর্থাৎ একটা হাঙ্গামা তৈরি হবে দেশে এখন।
স্বীকার করব, আমি দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেব এবং সাথে ওই যারা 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 উস্কানি দিছে, যাদের পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি, এই সাদিকুর রহমান খানের পোস্ট দেখে আমরা দিছি, সারজিস আলমের পোস্ট দেখে আমরা দিছি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি। এখন সাধারণ মানুষকে গ্রেফতার করবেন, আমাদের কেন করবেন না? আর আমাদের যদি করেন, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন বাদ যাবে? সারজিস আলম কেন বাদ যাবে? শিবিরের নেতারা কেন বাদ যাবে?
ইয়েস,
কেন? বাংলাদেশ মগের মূল্য পাইছেন তাই না? আমাকে গ্রেফতার করেন, মবের উস্কানি তো আমরা দিয়েছি, এই জন্য মানুষ যেমন।
অর্থাৎ আমি পুরোটা শোনালাম না। তার বক্তব্য হইল আমাকে গ্রেপ্তার করছেন, তাকে গ্রেপ্তার করে ফেলেছে। গ্রেপ্তারের আগে তিনি এগুলো বলেছেন, আমাকে গ্রেপ্তার করলে সারজিস আলমকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে, হাসনাতকে করতে হবে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে করতে হবে, শিবিরের সবাইকে করতে হবে। তাদের উস্কানি দিয়েছে, তাদের কথায় আমরা পোস্ট দিয়েছি, আমরাও ওই ধরনের একটা বিপ্লব ঘটিয়েছি। এখন তাকে গ্রেপ্তার করে সেই ভিকটিম হবে কেন? এন্দে তাকে গ্রেপ্তার করাতে আবার ইসলামী সংগঠনগুলো ক্ষুব্ধ হয়ে গেছে। এখন তার আচার আচরণ চালচলন দেখে আপনাদের কি মনে হচ্ছে? মানে অন্য সবার ভিতরে একই অবস্থা, জঙ্গিবাদ, ধ্বংস, বাংলাদেশ ভারতের নানান কথা বলে বেড়াচ্ছে। বাংলাদেশের অস্তিত্ব তারা বিপন্ন করে দেবে। আবার সরকার সরকার এখন নিজে বাঁচতে হলে অন্তর্বর্তীকালীন সরকার এদের সবাইকে গ্রেফতার করতে হবে।
প্রথম আলো ডেইলি স্টারে যারা আক্রমণ করেছে, উদীচী যারা আক্রমণ করেছে, ছায়ানটে যারা আক্রমণ করেছে, এতদিন আওয়ামী লীগকে যারা পিটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, ইলিয়াস হোসেনের কথা এখন পরিবর্তন হয়ে যাচ্ছে, পিনাকি ভট্টাচার্যের কথা এখন পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ সবাই এখন এই সরকারের বিরুদ্ধে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। কাজেই পরিস্থিতি আমরা বলতাম দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তা না, প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে খারাপের দিকে যাচ্ছে। এবং তারেক রহমানের যে সংবর্ধনা অনুষ্ঠানের চেষ্টা করছে তারা, বিশাল গণসমাবেশের প্রস্তুতি নিয়েছে, এটিও সাকসেসফুল হবে কিনা বা নিরবচ্ছিন্নভাবে হতে পারবে কিনা। সরকার আবার সেই অনুষ্ঠানকে নিরবচ্ছিন্নভাবে ভালো করার চেষ্টা করছে, এসএসএফ আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করেছে। এইটা কিন্তু অন্যান্য সংগঠন কোনোভাবেই মেনে নেবে না। বাংলাদেশের পরিস্থিতি চরমভাবে এখন উত্তপ্ত। ধন্যবাদ।